রাধে রাধে বন্ধুরা, আমাদের বাংলার খুব জনপ্রিয় একটি উৎসব বা অনুষ্ঠান খুব কাছে এগিয়ে এসেছে। তো ভাবলাম আমি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই অনুষ্ঠান নিয়ে বা এই উৎসব নিয়ে যে ব্রতকথাটি রয়েছে সেই ব্রতকথাটি আলোচনা করি বা ব্রত মাহাত্ম্য এবং ব্রতের নিয়ম। বাংলার ঘরে ঘরে এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী কিন্তু পালন হয়ে থাকে। নতুন জামাইকে নিয়ে বেশ বড় উৎসব পালন করা হয়। আবার জামাই যত পুরনোই হয়ে যাক না কেন এই ষষ্ঠী পালন করা হয়। সকল সধবা ও স্ত্রীরা কিন্তু এই ষষ্ঠী ব্রত পালন করে থাকে। তো এই ষষ্ঠীর যে নিয়ম রয়েছে সেটি এবং ব্রত কথা পুরোটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করতেও ভুলবেন না। তো শুরু করা যাক জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী কবে পালন করব আমরা এই ষষ্ঠী। এই ষষ্ঠী ২০২৫ সালে 1 জুন 17ই জ্যৈষ্ঠ আমাদের পালন করতে হবে। রবিবার পড়েছে এবছরে জামাই ষষ্ঠী। ব্রতের নিয়ম হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই ব্রত পালন করতে হয়। পুজোর জায়গাতে আলপনা দিয়ে বটের ডাল পাতার সঙ্গে একটু মাটি দিয়ে বসিয়ে দিয়ে তার সামনে একটা ঘট জল সমেত রাখতে হয়। কেউ কেউ আবার কিন্তু এই ব্রত পালন করে ষষ্ঠীতলায় গিয়েও, আবার কেউ বাড়িতে এইরকমভাবে এই ব্রত পালন করে থাকে। তো যে বংশ পরম্পরায় যেভাবে এই ব্রত পালন করে এসেছে সেই নিয়মেই করবে। তবে যে প্রকৃতপক্ষে নিয়ম সেই নিয়ম যে এই ব্রত কথা বইয়ে লেখা আছে আমি সেইটুকুই আপনাদের সঙ্গে আলোচনা করছি। তার মুখে দই দিতে হয়, অর্থাৎ এই ঘরটির মুখে দই দিতে হয় ও তার উপরে একটি কাঁঠালি কলা দিতে হয়। ঘটে সিঁদুর দিয়ে মা ষষ্ঠীকে আঁকতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বিড়ালি গঠন করতে হয় এবং একটি নতুন পাত্রে নানা রকম গোটা ফল দিতে হয়। সঙ্গে একটি হলুদ কাপড় বা কাপড় হলুদ দিয়ে ছুপিয়ে নিয়ে 6টি বাঁশ পাতাতে জড়াতে হয়। তাতে এমনই একটি সুতোতে হলুদ বাটা মাখিয়ে যে জড়াইয়ে দিতে হবে এবং ওই কাপড়ে সিঁদুর ফোঁটা দিয়ে সেটিকে ঘটের কাছে রাখতে হয়। একটি কঙ্কন পিটুলি দিয়ে তৈরি করে কাঁঠাল পাতার ওপর রাখতে হয়। এছাড়াও একটি পাত্রে 6টি সুপারি, 6টি কলা, 6টি পান, 6টি ক্ষীরের নাড়ু, 6টি বাতাসা দিতে হয়। এর সঙ্গে অপর একটি পাত্রে বা থালাতে ছোলা, মটর, নাড়ু, সন্দেশ, আম, আলু, চাল দিয়ে নৈবেদ্য দিতে হয়। এরূপ করলে এক দফা সম্পন্ন হয়। এই ষষ্ঠীকে কেউ কেউ জামাই ষষ্ঠী বলে থাকেন। মূলত সধবাদের এই ব্রত পালন করতে হয়। অবিবাহিতা বা যাদের সন্তানাদি হয় না তাদের এই ব্রত পালন করতে নেই। এই ব্রত পালন করতে করতে বন্ধ দিলে সেই নারী কিন্তু রাক্ষসীর মতো হয়ে যায়, এমনটি প্রচারিত আছে। এই ষষ্ঠী যদি সোম, মঙ্গল, শুক্র অথবা শনিবার পরে তাহলে পূজা থাকে না, তখন কেবলমাত্র নিয়ম পালন করতে হয় ও ব্রত কথা শুনতে হয়, তখন আর বাটা দিতে হয় না। বিশেষ করে মনে রাখতে হবে যে এই ষষ্ঠী পূজাতে যে বাটা অর্থাৎ ফলের যে বাটা দেওয়া হয় তা জামাইয়ের প্রাপ্য, আর যদি জামাই না থাকে তাহলে বড় ছেলেকে দিতে হয়। তো এই ষষ্ঠীর যে একটি ধ্যান মন্ত্র আছে সেটিও আলোচনা করি। দ্বিভুজাং হেম গৌরাঙ্গীং রত্নালঙ্কার ভূষিতাম বরদাভয় হস্তাঞ্চ ষড়চন্দ্র নিভনিনাং পট্টবস্ত্র পরিধানং পিনন্নত পয়োধরং অস্কার্পিত সুতাং ষষ্ঠী মম্বুজাস্থাং বিচস্তয়েত। পূজা শেষ করে উপরের এই ধ্যান মন্ত্র করতে হয়। এরপর ব্রত কথা শুনে মা ষষ্ঠীকে প্রণাম করতে হয়। আমরা ষষ্ঠী ব্রত পালন করে থাকি বিশেষ করে সন্তানের মঙ্গল কামনায়। এই জন্যই যে কোনো ষষ্ঠী ব্রত করতে হলে আমাদের কিন্তু সর্বপ্রথম এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী দিয়েই আমাদের কিন্তু শুরু করতে হয়। অর্থাৎ মেয়েরা যখন মা হয় তখন কিন্তু প্রথম এই অরণ্য ষষ্ঠী থেকেই তার ষষ্ঠী ব্রত শুরু করা নিয়ম। তো প্রণাম মন্ত্র আলোচনা করি। নমো জয় দেবী জগন্মাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। ব্রত কথা শুনবার পর এই মন্ত্র মা পড়ে মা ষষ্ঠীকে প্রণাম করতে হয়। ব্রত কথাটি এবার শোনা যাক। দীর্ঘদিন আগে এক পরিবারের 7 ছেলে 7 বউ এবং বাবা ও মা একসঙ্গে বাস করত। 7 বউয়ের মধ্যে ছোট বউটি একটু বেশি মাত্রায় খাওয়ার প্রতি লোভ ছিল। সে প্রায়ই চুরি করে দুধ, ঘি, মাখন ইত্যাদি ভালো ভালো খাবারগুলো নিয়ে খেত। কেউ যদি সেগুলির ব্যাপারে কিছু জানতে চাইতো তাহলে সে বলতো কালো বিড়ালিটা খেয়ে গেছে। এর ফলে সকলেই সেই কালো বিড়ালিকে মারধর করত। এইভাবে যতদিন যায় ততই কালো বিড়ালিটার ওপর মারধরের মাত্রা বেড়ে যায়। এমনকি ছোট বউ নিজে খাবারগুলো খেয়ে নিজেই আবার কালো বিড়ালিকে মারত। কিন্তু কেউই জানতো না যে সেই কালো বিড়ালি ছিল মা ষষ্ঠীর বাহন। এইভাবে মার খেতে খেতে সহ্য না করতে পেরে একদিন কালো বিড়ালি মা ষষ্ঠীর কাছে গেল এবং সমস্ত কথা বলল, সঙ্গে কথাও বলল যে সে তার মারের শোধ নেবেই। তারপর বেশ কিছুদিন পর ছোট বউ গর্ভবতী হলো।
সঠিক সময়ে সে একটি সুন্দর ছেলের জন্ম দিল। সবাই খুব আনন্দিত ছেলে হয়েছে বলে। কিন্তু সেদিন রাতের বেলা যখন ছোট বউ একা ছেলে নিয়ে ঘুমোচ্ছে, তখন কালো বিড়ালিটা এসে সেই ছেলে নিয়ে চলে গেল। কিন্তু একথা কেউ জানলো না। পরের দিন সকালবেলা ছোট বউ তার পাশে ছেলেকে না দেখতে পেয়ে খুব কান্নাকাটি করলো। এরপর দিন যায়, ছোট বউ আবার গর্ভবতী হয়, এবারও ছেলে হয়। কিন্তু এবার সে একই ঘটনা ঘটে। এইভাবে বেশ কয়েকবার একই ঘটনা ঘটতে থাকে। ছেলে হয়, কিন্তু রাতের বেলা ছেলে চুরি হয়ে যায়। এই ঘটনা দেখে পাড়ার সবাই তো হতবাক হয়ে যায়, কানাকানি করে। কেউ কেউ আবার একথাও বলে যে ওই ছোট বউ হয়তো নিজেই রাক্ষসী, রাতের বেলা নিজের ছেলেগুলোকে হয়তো নিজেই খেয়ে নেয়, আবার সকালবেলা মায়া কান্না কেঁদে সবাইকে ভুলিয়ে দেয়। ছোট বউয়ের কানে কথা পৌঁছায়, তাতে সে খুবই বেদনাহত হয়। তারপর আবার ছোট বউ গর্ভবতী হয়, এবার তার একটা মেয়ে হয়। সে মনে মনে প্রতিজ্ঞা করে যে সে রাতের বেলা ঘুমোবে না, কারণ তার সন্তানগুলো কোথায় যায়, কে নিয়ে যায়, সব সে উদ্ধার করবে। এই কথা ভেবে সে তার মেয়েকে নিয়ে সারা রাত জেগে থাকে। এইভাবে 2-4 দিন রাত জাগার পর একদিন রাতে তার একটু ঘুম ঘুম পায়। সেদিন সবে সে একটু চোখ বুজিয়েছে, এমন সময় সেই কালো বিড়ালি এসে তার মেয়েকে মুখে করে নিয়ে পালাতে গেল। সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল ও সে তার নিজের হাতের বালা নিয়ে তাকে ছুঁড়ে মারল। সেই বালার আঘাতে কালো বিড়ালিটার মাথা ফেটে গেল। তবুও কিন্তু সে তার মেয়েকে নিয়ে পালালো। ছোট বউ তার পিছু পিছু গিয়ে দেখলো সে একটা বনের মধ্যে ঢুকে গেল। ছোট বউ সেখানে ঢুকলো, ঢুকে দেখে যে একটা বটগাছের তলায় মা ষষ্ঠী বসে আছেন। ও সেই কালো বিড়ালি গিয়ে নালিশ করছে যে ছোট বউ তার মাথা ফাটিয়েছে, রক্ত বেরোচ্ছে, এবং দেখলো যে মা ষষ্ঠীর চারপাশে অনেকগুলো ছোট ছোট বাচ্চা খেলা করছে। তারপর সে দেখলো মা ষষ্ঠী সেই কালো বিড়ালির ফাটা জায়গাতে হাত বুলিয়ে দিল ও সঙ্গে সঙ্গে তার রক্তপাত বন্ধ হলো। তারপর ছোট বউ মা ষষ্ঠীর পায়ে পড়লো, ক্ষমা চাইলো ও তার ছেলেগুলোকে যেন সেই কালো বিড়ালি ছেড়ে দেয় তার জন্য অনুরোধ করলো। মা ষষ্ঠী বলল যে সে না জেনে মা ষষ্ঠীর বাহন সে কালো বিড়ালির নামে মিথ্যা করে চুরি করে খাওয়ার অপবাদ দিয়েছে ও তাকে মেরেছে, তাই সে অন্যায় করেছে, ফলে এখন তার কেঁদে কোনো লাভ নেই। আরও বললেন যে ক্ষমা যদি চাইতেই হয় তাহলে কালো বিড়ালির কাছে ক্ষমা চাইতে হবে, যদি সে মনে করে তবেই তার ছেলেগুলোকে সে ফিরিয়ে দেবে। এই কথা শুনে ছোট বউ কালো বিড়ালির পায়ে পড়ে ক্ষমা চায় ও কান্নাকাটি করে। এতে সেই কালো বিড়ালির দয়া হয় ও সে তার ছেলেগুলোকে ফিরিয়ে দেয়। তারপর মা ষষ্ঠী ছোট বউকে বললেন যে পুত্র ও কন্যা নিয়ে বাড়ি যাও এবং আর কখনো বেড়ালিকে মারবে না, লাঠি ঝাঁটা তুলবে না, এবং দয়া করে ওর ওপর মিথ্যে দোষ দেবে না। তারপর তিনি আরও বললেন যে সে যেন প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পিটুলি দিয়ে বালা ও কালো বিড়ালি তৈরি করে ও বটের ডাল দেয় এবং সব রকম ফল দিয়ে বাটা তৈরি করে তারপর প্রতি পোয়াতি মহিলা 6টি গোটা সুপারি, 6টি কাঁঠালি কলা, 6টি পান ও 6টি বাতাসা দিয়ে বাটা সাজায়। তারপরে মা ষষ্ঠীকে পূজা দিয়ে তেল, হলুদ, ডাবের জল দিয়ে বটের ডালকে ধোয়াতে হবে। এছাড়াও 6টি বাঁশ পাতাকে হলুদে ছোপানো সাদা কাপড় জড়িয়ে ঘটের সামনে রাখতে হবে এবং সাদা সুতো হলুদে ছুপিয়ে তাতে যখে জড়াতে হবে। তারপর পূজা শেষ হলে সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হবে ও কপালে দই ও তেল হলুদের ফোঁটা দিতে হবে। এইসব কথা শুনে ছোট বউ মা ষষ্ঠী ও কালো বিড়ালিকে প্রণাম জানিয়ে নিজের সবকটি সন্তানকে নিয়ে বাড়ি ফিরে এলো। বাড়িতে এসে নিজের শাশুড়ি ও ছয় জাকে সমস্ত কথা শোনালো। তারপর শুনে সকলেই কিন্তু অবাক হয়ে গেল তার এইসব কথা শুনে। ছোট বউ ছাড়া এতদিন অন্য কোনো বউদের কোনো সন্তানাদি ছিল না। তারপর তাদের মঙ্গল হেতু ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে মা ষষ্ঠীর পূজা দিল। তার কিছুদিনের মধ্যেই সব বউগুলি গর্ভবতী হলো ও সবাই সন্তানের জন্ম দিল। সকলেই চরম আনন্দিত হলো এবং তারপর থেকে সবাই মিলে খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজায় উদ্যোগী হলো ও পূজা করলো। মা ষষ্ঠীর দয়াতে তাদের সুখ শান্তি সব কিছুই কিন্তু বেড়ে গেল। তারপর দিন যেতে লাগলো, ছোট বউ তার ছেলেদের বিয়ে দিল, মেয়েকেও ভালো বাড়িতে বিয়ে দিল। তারপরে জামাই ষষ্ঠীর দিন জামাইকে বাড়িতে আমন্ত্রণ করে ছেলেদের মতো করেই তেল, হলুদ ও দইয়ের ফোঁটা দিল ও আম, জাম, বিভিন্ন ফলের বাটা সাজিয়ে তাও তাকে দিল। এরপর থেকে মা ষষ্ঠীর দয়াতে তাদের ধন ঐশ্বর্য আরও বেড়ে গেল, ছড়িয়ে পড়ল ছোট বউয়ের পূজার ঘটনা। তারপর ক্রমশ দিকে দিকে প্রচারিত ও প্রসারিত হলো মা ষষ্ঠীর পূজা। তো এই ষষ্ঠী পূজার দিনে যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তো তাকেও কিন্তু দই হলুদের ফোঁটা দিতে ভুললে চলবে না, কারণ সেও আমাদের সন্তান। আর অবশ্যই যে কোনো ভোগ নিবেদন করবার সময় যদি আমরা কৃষ্ণমন্ত্রে দীক্ষিত থাকি তাহলে আমাদের অবশ্যই ভগবানকে সেই ভোগ নিবেদন করবার পরেই তারপর মা ষষ্ঠীর উদ্দেশ্যে আমরা নিবেদন করব এবং সেই প্রসাদ সকলে মিলে আমরা খাবো। আর অবশ্যই এই ষষ্ঠী পূজার দিন কখনোই বাড়িতে জামাই থাকলেও আমিষ রন্ধন করা উচিত নয়। তাকে আমিষ রন্ধন করে খাওয়াতে হলেই পরের দিন খাওয়াবেন, কিন্তু সেই দিনে কখনোই করবেন না। এটুকুই ছিল মা ষষ্ঠীর পূজার ব্রতকথা ও নিয়ম। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।